আরে হ্যাঁ আমার বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। গাইস আজকে আমরা করতে চলেছি
শেষ র্যাঙ্ক করে challenge করতে চলেছে আমরা। কেননা
চ্যালেঞ্জটা হতে চলেছে আমাকে শেষ র্যাঙ্ক করে দশটা ওয়ানটা মারতে হবে, আবার এম পাঁচশো গানে।
मतलब कुछ भी।
আরে হ্যাঁ আমার বন্ধু, দেখা যাক চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি পারি না। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন, কেননা আজকের ভিডিওটা ফ্যান্টাস্টিক হতে চলেছে গাইস।
তো
গাইস তোমরা একটা করে লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো চলো লেজেন্ড অ্যান্ড এই মুহূর্তে আমাদের গেম চালু হয়ে গেছে। আর চলো দেখা যায় পাঁচশো মানে এম পাঁচশো গানে অনটা মারতে পারি কি পারি না আমার বন্ধু। আরে আমার বন্ধু কিন্তু ওদের একটা বান্দা নেই তো, আরে ওরা তিনজন রয়েছে। আরে দেখা যাক ভাই, আরে ম্যাচটা ভাই তোরা জিতাস না ভাই, আমাকে মারতে দে ভাই, ঠিক আছে। আরে চল রে, বসে আসিস কেন রে, চল রে। আমার ফোনটা এত পরিমাণে হ্যাং করছে মানে বলার নেই ভাই। তো চলো দেখা যাক, আমি তো আমাকে প্রথমে একটু বসতে হবে, কেননা মোবাইলটা আমার হ্যাং করছে অনেক পরিমাণে, ঠিক আছে। চলো এখানে যাওয়া যাক। সো আমি দেখতে পাচ্ছি আমার সামনে কিন্তু বান্দা রয়েছে, তো আমাকে প্রথম যেতে হবে, এইখান থেকে রাশ করতে হবে, এই যে সামনে সামনে মানে চান্দুকে একটা ওয়ানটা মারবো, তারপরে আমি রাশ করে দেবো। আরে লাগছে না কেন ভাই, আরে রাশ কর রাশ কর। তারপর আরে আরে ওরা ফাইট নিচ্ছে, আরে লাগ পটাকছে, লাগছে না কেন, লাগছে না। এই যে একটা উপরে আছে, উপরে উপরে, আরে আরে লাগ না রে, আরে বডিতে লেগে গেল রে। আরে বডি কেন লাগছে, আমাকে ওয়ানটা মারতে হবে গাইস, ওয়ানটা না মারলে চ্যালেঞ্জটা আমার কমপ্লিট হবে না গাইস। এখানে একটা আছে, আমি গুটি গুটি পাই যে এখানে ওয়ানটা মেরে দেবো একটা। এই দেখো আমি জানি, আরে তোরা কেন মারছিস রে, আরে আমার challenge আছে, এটা কমপ্লিট করতে হবে ভাই।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আরে হ্যাঁ আমার বন্ধু, দ্বিতীয় রাউন্ড চালু হয়ে গেছে, আর দেখা যাক কী হয়। আমি এখানে প্রথমে সব কিছু কিনে নিই, তারপরে আমি যাব ফাইট করতে। আরে আমি গান কিনি তো, গান কিনেছি, আরে ভুলে গেছি আমি তো। বন্ধু চলো এখানে দেখা যাক আমি মারতে পারছি কি পারছি না। একটা ওয়ান টাপ গেলা গাইস, আমাকে কিন্তু দশটা ওয়ান টাপ মারতে হবে এখানে। এখন জিতে গেছি আমরা কিন্তু ভাই, দেখা যাক হয় কি হয় না মাঝ ভাই, কিন্তু আমাদের টিমমেট গেলা ভাই বুঝছে না। হ্যাঁ হ্যালো ভাই, তোরা মারছিস কেন, আমাকে মারতে দে না ভাই। এখানে ওই এই দেখো এই দেখো ভাই, আরে কী রে মারছিস কেন রে আমাকে? দেখো দেখো এত পরিমাণে হ্যাং করছে মোবাইলটা, আমার বলার নাই। সামনে একটা বান্দা রয়েছে ওই যে ঘরের কাছে, দেখতে পাচ্ছি লোকেশন দিতেছে, কিন্তু আমাকে এখানে যেতে হবে। তারপরে যে ভাই একটা এখানে যে আমি একটা পাটাকসে অনটাক মেরে দেবো, চান্দুকে রাস করে দিও পাটাকসে অনটা। এই যে এই চান্দু, এটা কী হলো? আরে তোমার কি লিলি কেন রে, ছি ছি ছি, একটা অনটা মেরেছিলাম একশো পঁয়তাল্লিশের একবারই পুরোপুরি মাথায়, সেট ম্যান ছি। আরে দু রাউন্ড হতে আসছে কিন্তু আমি একটা ওয়ানটা মারতে পারিনি ভাই, ছি। আরে আমার বন্ধু এত গাদ্দারি কেন করছো আমার সাথে ভাই?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই চান্দু উপরে আছে, আমি একটু যাবো, এটা অন করে যাবো, তারপরে একটু আমি রাশ করে এ এ ফাটাকছে, এ হেলে ওরে ভাই, আরে আমার হেলের পুরো বারোটা বাজিয়ে দিলে ভাগ। দেখো না, আরে কি করে মারছে রে ভাই রে ভাই। এই জুনটা আসার টাইম নেই নাকি? এই স্টপ জুন স্টপ। এখানে আমি পোক করে পালিয়ে যাবো, তারপরে একটা এখানে চান্দুকে ওয়ানটা মেরে দেবো। লাখ লাখ, এই এই লাখ লাখ লাখ, আরে ছি ভাই, একটা ওয়ানটা মারতে পারছি না গাইস, কি হচ্ছে? আরে এর মধ্যে ম্যাচ জিতে গেছে আমরা। হ্যালো হ্যালো, আরে আমার বন্ধু তোমরা কেউ যাও না, আমি একা মেরে চলে আসছি, ঠিক আছে? দেখো আমি কি করি একার। আরে হ্যাঁ বন্ধু, চ্যালেঞ্জটা দিয়ে ফেললাম কিন্তু কমপ্লিট করতে পারলাম না, কিন্তু মনে দুঃখ লাগছে। কিন্তু আমাকে যত মনে হয় ট্রেনিং অন করতে হবে, কেননা ট্রেনিং প্র্যাকটিস করতে হবে না। আমার বন্ধু গানটা আমি নিতে পারবো না, কেননা আমি আজকে challenge করছি না ভাই, তুমি নিয়ে নাও গানটা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। চলো তো এখানে আমি দেখা যাক কী হয়, আমি অনটা মারতে পারছি কি পারছি না। দু রাউন্ড চলছে, শেষে তিন রাউন্ড চলছে, চলো। এই ভাই ভাই সালা দূর থেকে ফাইট নিচ্ছে। চান্দুকে আমি একটু বাড়িয়ে আগে মিনিটে মেরে নিই, না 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 রাশ করলে হবে না, একটু মিনিটে মেরে নিই, তারপরে আমি চান্দুকে রাশ করে একটা পাঁচশোতে ওয়ান টাইম মেরে দিব। আরে লাগনা রে, আরে লল ডাউন করে দিল তো, ছি লল। এখানে আছে একটা, আমি ও হো হো একটা ওয়ান টাইম লেগে গেছে। আরে আমার বন্ধু এত খাটনির পর লাস্টে একটা ওয়ান টাইম মারতে পারলাম, কিন্তু এখানে একে একে মারবো, মেরে দেবো, একে মেরে দেবো। দাঁড়াও দাঁড়াও, এ এই যে জানি আমি তোরা কিল নিবি ভাই। আরে আমাকে মারতে দে না একটা। তিন রাউন্ড পরে একটা ওয়ানটা মারতে পেরেছি আমি একটা, লল। আরে আমার বন্ধু challenge দিয়েছিলাম দশটা, ওয়ানটা মারলাম একটা, ক্যা বাত। বন্ধু আমার লাস্ট ম্যাচ চলছে, আর দেখা যাক কি হয়। কার আমি একে একটু মনটা মারবো কি, চাল গুটি গুটি মায়ের লাফিয়ে ওয়ানটা মেরে দেবো। লাগ না হে ভাই, লাগ না ভাই, এ এলে এই ভাই আমার এই হেলের পুরো বারোটা বাজিয়ে দিল। এই চাঁদকে আমি এখানে হেডশট আমি নক করে দিল ভাই, চি ভাই, আরে বাঁচানা রে ভাই, আরে ছি আর আমার বন্ধু আমাকে বাঁচাও, নাহলে আমার পুরো মান ইজ্জত সব পুরো পানিতে নষ্ট হয়ে যাবে। লাস্ট রাউন্ডে ওয়ানটা মারতে হবে। কোন দিকে আছে? আমার হেলের পুরো বারোটা বাজিয়ে দিয়েছে গাইস। এখানে আমাকে যেতে হবে। এই সামনে রয়েছে, সামনে, এই যে আমি জানি ভাই, চি আর ইতিমধ্যে কিন্তু আমি একটা ওয়ানটা মেরে কিন্তু ম্যাচটা বুঝে নিলাম। হ্যালো আমার বন্ধু, এই ছিল আজকের challenge একটা ছোট্টখাটো ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। কিন্তু বন্ধু আমার সব থেকে দুঃখের বিষয় চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না আমি, কিন্তু কি করা যাবে তোমরাই বলো, অবশ্যই কমেন্টে আমাকে সব সব লিখে পাঠিয়ে দাও নেক্সট ভিডিও কি চাই। আমার বন্ধু সব ভালো থাকছো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। একটা করে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলিও না চ্যানেলটাকে। তো লেজেন্ড অ্যান্ড এ পেস।